সুশাসন জমানায় উন্নয়ন কাজে দুর্নীতি যেন ঝাঁকিয়ে বসেছে রাজ্যে। জনগণের পয়সায় নিজেদের ব্যাংক ব্যালেন্স পাহাড় সমান করছেন রাষ্ট্রবাদীরা। অমরপুর বিধানসভা এলাকায় অলিতে গলিতে যেখানে রাস্তা সংস্কার কিংবা নির্মাণের কাজ হচ্ছে, সেখানে অত্যন্ত নিম্নমানের কাজ কিংবা দুর্নীতির অভিযোগ তুলছে এলাকাবাসীরা। এবার অমরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর একছড়ি এডিসি ভিলেজের তুলা গাছ তলা থেকে গোমতী নদী যাওয়ার রাস্তা সংস্কারের কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলল এলাকাবাসীরা। যানবাহন চলাচলে আগে উঠে যাচ্ছে রাস্তার কার্পেন্টিং। অত্যন্ত নিম্নমানের রাস্তা সংস্কারের কাজ করা হয়েছে বলে অভিযোগ এলাকাবাসীর। কাজের গুণমান খুবই নিম্নমানের হলেও পূর্ত দপ্তরের আধিকারিকদের নীরব দর্শকের ভূমিকায় ক্ষুব্ধ এলাকার জনগণ। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির প্রতি সম্মান জানিয়ে পূর্ত দপ্তরের মাধ্যমে রাস্তাটি সংস্কার কাজ শুরু করা হয়েছে। কাজের বরাত দেওয়া হয় অমরপুরের জনৈক ঠিকাদার স্বপন সাহাকে। কিন্তু সংস্কার কাজের শুরু থেকে অত্যন্ত নিম্নমানের কাজ করা হচ্ছে বলে এলাকাবাসীরা অভিযোগ জানায়। এলাকাবাসীর পক্ষ থেকে কাজের গুণগত মান ঠিক রাখার জন্য বরাবর বলা হলেও ঠিকাদার এলাকাবাসীদের কথায় পাত্তা দিতে নারাজ বলে অভিযোগ। পর্যাপ্ত পরিমাণে স্টোন চিপস না দিয়ে বালু আর বিটুমিন দিয়ে রাস্তার কার্পেন্টিং করে ফেলা হয়েছে বলে অভিযোগ করেন এলাকাবাসীরা। যে কারণে রাস্তার কার্পেন্টিং করে যাওয়ার পরের দিন সকাল বেলায় কার্পেন্টিং গুলো উঠে যাচ্ছে। এলাকাবাসীরা অভিযোগ করেন, যানবাহন চলাচলের আগে যেভাবে রাস্তার কার্পেন্টিং উঠে যাচ্ছে তাতে সহজে অনুমান করা যাচ্ছে যে এ রাস্তার আয়ুষ্কাল কতদিন হবে। প্রতি বছর বর্ষার সময় এলাকার মানুষদের রাস্তার বেহাল অবস্থার জন্য সীমাহীন দুর্ভোগের শিকার হতে হয়। তাই এলাকাবাসীরা রাস্তাটি সংস্কারের দাবি করে আসছে দীর্ঘ বছর যাবৎ। কিন্তু বর্তমানে যে রাস্তা সংস্কার করা হচ্ছে তার গুণমান এতটাই খারাপ যে বর্ষার সময় রাস্তাটি গোমতী নদীতে চলে যাবে বলে এই ধারণা করছে এলাকাবাসী।
যে সময় কালকে রাস্তা করে তারা বারবার কইছি যে সুন্দর করে রাস্তাটা করো, এটা আমাদের গ্রামের রাস্তা, অনেক দিন তপস্যার পর আমরা এই রাস্তা পাইছি। হ্যাঁ, তারা কইলে তারা শুনে না, তারা মাল দিছে কম, বালু দিছে বেশি, তারা করণে দশ মিনিট পরে রাস্তা ফাইটা ফাইটা উঠতেছে।
এর
এইটা হইছে নদীর পার থেকে তুলা গাছ চমনি পর্যন্ত রাস্তাটা প্রায় এক দেড় কিলোমিটার হইব।
কতটুকু হবে রাস্তাটা? কোন জায়গার রাস্তা? উত্তর একছড়ি।
উত্তর একছড়ি নীলদনপাড়া, করবুক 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 ব্লক আর মডেল পঞ্চায়েত।
এটা।
আমরা চাইতেছি আমরা সুন্দর হোক, আরো ভালো মতন মজবুত করুক রাস্তাটা, আমরা এই রাস্তা আমরা মানি না।
বসাইলে এই রাস্তা একবার আবার গুমতি নদীর যাইব।
বর্ষা আইলে শেষ, ড্রেন নাই। হ্যাঁ,
রাস্তার সাইডে ড্রেন করানোর কথা আসলো, প্রথম কইছে ড্রেন হইব, ওখানে ড্রেন ছাড়ে রাস্তা করছে, দুই নম্বরের রাস্তা।
রাস্তা করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে আমরা ওখানে আবার এই বর্ষাটা আইব না, আবার গুমতি নদীর যাইব ওইখান রাস্তাটা।
হুম।
রাস্তা সংস্কার কাজের গুণমান খারাপ হওয়ার জন্য এলাকাবাসীরা পূর্ত দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তবে তদন্ত হলে ভালো, নয়তো গোটা কাজ বন্ধ করে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে এলাকাবাসী। Syandan TV.